গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি জাস্ট ফাটাফাটি আছো। আমরাও খুব ভালো আছি। আজকে একটা বিশেষ দিন, আজকে উল্টো রথ। আর বিশেষ দিনটা বিশেষভাবেই শুরু হয়েছে আমাদের। প্রত্যেকের ঘুম থেকে উঠে দেখছি একদম ফুল গাছগুলো ফুলে একদম ভরে আছে, যেদিকে তাকাচ্ছি সেদিকেই ফুল। মামুনি আর রিজু সকাল সকাল ফুল তুলতে শুরু করে দিয়েছে। তোলা হয়ে যাক, আজকের সংগ্রহটা দেখাচ্ছি তোমাদের। এই হলুদ ফুলগুলোতে গাছগুলো ভর্তি হয়ে থাকে, কিন্তু ফুলগুলোর নাম আমার জানা নেই। তোমরা কেউ জানলে কমেন্ট করে জানিও। এই হচ্ছে আজকের সংগ্রহ। আরও বাজার থেকেও ফুল কিনতে যাব, কারণ রথ সাজাবো আজকে। সেদিন যে ধনে বীজগুলো বসিয়েছিল, মানে যে গোটা ধনেগুলো, সেখান থেকে দেখো তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, ছোট্ট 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 সবুজ রঙের বেরিয়েছে অনেকগুলো। মামুনি 2-3 দিন আগেই বসালো, এর মধ্যে মানে এতগুলো বেরিয়ে গেছে। রিজুর জন্য বাঁকুড়া থেকে special রথ এসেছে। পাঠিয়েছে হচ্ছে রিজুর ঠাম্মি, আমার মাসি শাশুড়ি। পুরুলিয়াতে পুরো খুঁজে নিয়েছি, কোথাও রথ পাওয়া যায় না। কলকাতাতে দেখে দেখে আমরা অভ্যস্ত, কিন্তু কলকাতা থেকে আনা সম্ভব হয়নি, তাই জন্য মাসিকে বলেছিলাম, তো বাঁকুড়া থেকে পাঠিয়েছে। রিজুর ব্রেকফাস্টটা বানিয়ে নিই। সবুজ মুগ ভেজানো ছিল, সেই সবুজ মুগগুলো নিয়ে নিয়েছি আজকে। এটা দিয়ে কিছু একটা কারুকার্য করব, দেখা যাক কি করি। আমি যখন রান্নাঘরে আসি তখন আমি ভাবি না যে কি করব, কি খাওয়াবো ওকে। রান্নাঘরে এসে খুঁজতে থাকি কি এটা কি আছে, ওখানে কি আছে, সেখানে কি আছে, খুঁজে খুঁজে তখন একটা মানে মোটামুটি দাঁড় করাই আর কি জিনিস, যেগুলো মানে পুষ্টিগুণ বেশি থাকবে আর ওর খেতেও ভালো লাগবে, টেস্টি হবে। তো ফ্রিজ থেকে খুঁজে খুঁজে সবুজ মুগ বার করেছি, কিছুগুলো সবজি বার করেছি, যেমন বিট, গাজর, লাউ, এরকম কিছু। তো সবজিগুলো আগে কেটে নিই। আজকে সবুজ মুগ দিয়ে আর বিভিন্ন রকম সবজি দিয়ে প্রেশারে সিদ্ধ বসাবো, একটু মশলা দিয়ে দেবো, তো ওটাই খাবে ব্রেকফাস্টে। এরকমই ঠিক আছে টুকটাক জিনিস। কোনো কোনো দিন নিজেরও আর অত খাটতে ইচ্ছা করে না। তো যাই হোক, অ্যাকচুয়ালি হয়েছে কি, পুরুলিয়াতে মানে রথ হয়, কিন্তু হয়তো আমাদের কলকাতায় যেমন ছোটো থেকে দেখে দেখে আমরা অভ্যস্ত যে পাড়ায় পাড়ায় সব বাচ্চারা, ছোটো ছোটো বাচ্চারা, আমরা নিজেরাও টেনেছি কত ছোটো ছোটো রথ কিনে টানা হয়, তো সেই জিনিসটা পুরুলিয়াতে নেই। তো সেই জন্য কোথাও পাওয়া যায় না। তো মাসিকে একদম লাস্ট মোমেন্টে বলেছি, তো ওখানে কাঠের রথ সব বিক্রি হয়ে গেছে, তো একটা টিনের রথ পেয়েছে, তো সেটাই পাঠিয়ে দিয়েছে মাসি, অত বুঝতে পারেনি। কিন্তু সেই টিনের রথটা রিজুকে দেওয়াটা একটু রিস্কি, কারণ আমি নিজেই ধরছি তো খুব ধার আছে, সেজন্য ওই ঠাকুরের আসনেই সাজাবো, সাজিয়ে জগন্নাথ হয়তো ঢুকবে না, জগন্নাথ আমাদের ঠাকুরটা বড় আছে, তো ওরকমই পাশে রেখে জাস্ট পুজো করবো আর কি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে রিজুর প্রেশার কুকারটা আমি রেডি করে ফেলেছি সব দিয়ে, মশলা টশলা দিয়ে। এবার শুধু ওই বসিয়ে 2-3টে সিটি দিয়ে দেবো, তাহলে কিন্তু রিজুর খাবারটা রেডি হয়ে যাবে। আর যদি দরকার হয় উপরে একটু বাটার ছড়িয়ে দেবো। একটু বাজার যাচ্ছি, রিজু রেডি হয়ে গেছে, রেডি হয়ে নিচে নেমেছি, দেখছি বৃষ্টি পড়ছে। তো কী করবো এখন বুঝতে পারছি না। যাই হোক, মামুনি বললো যে চলে যা, কোনো অসুবিধা হবে না সেরকম।
নন জামা, বাবা রে, এত জামা পেরেছি পরানোর জন্য, বলছে নন জামা পরবো, নন জামা পরবো। এই একটা নন জামা ছিল, নতুন জামা ছিল, ওইটাই পরার জন্য অনেক দিন ধরে অস্থির হচ্ছিল। তো আজকে রথ একটা শুভ দিন, স্নান টান করলো, ওই জন্য পরিয়ে দিলাম এটা। আজকে গেছিলাম যখন হনুমানজির জন্য এই মালাটা কিনে আনলাম, যেটা সবসময় পরানো থাকবে। আর এই রথটাকে ধুয়েছি ভালো করে, এবার ভালো করে সাজাবো। মামুনিও দেখছি ঘরের অনেক ফুল রেখে দিয়েছে, আর কেনা ফুল দিয়ে কিছুটা সাজালাম, কিন্তু সবটা লাগলো না, কিছুটা আবার রেখেও দিলাম ফুল কালকের জন্য। কালকে মঙ্গলবার, কালকে ঠাকুরকে দেওয়া যাবে। এখন বেল ফুলের প্রচুর, বেল ফুলটা প্রচুর উঠেছে। তো দোকানে গিয়ে দেখছি, ফুলের দোকানে গিয়ে এত সুন্দর সুন্দর বেল ফুলের মোটা মোটা মালা করেছে, খুব সুন্দর লাগলো দেখতে। এই হলো আজকে গোপুর সাজ।
ঠাকুর নমো নমো।
প্রণাম করি রিজু, চলছে ওইদিকেও,
ঠাকুর ঠাকুর
যে যা তালে আছে।
ও নিজে খাবে, দেও বলছে, দেও দেও।
হলো হলো তো,
জয় জগন্নাথ। হ্যাঁ ঠিক করেছি। চলো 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 চলো, প্রণাম করো, একবার প্রণাম করো, এবার প্রণাম করো। আরো ভোগ দিবে ঠাকুর, আরো ভোগ দিবে। প্রণাম করো, প্রণাম করো।
প্রণাম কর রিজু, খেলি তো, প্রণাম কর।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
একটা ভেঙে খেলো রিজু, আরও টুকটুক করে যাচ্ছে আর একটা খাওয়ার জন্য, ওইটা ছুলো না, আরেকটা ধরছে। এত মিষ্টি খেতে ভালোবাসে বাবারে। আমরা দিই না বাইরের মিষ্টি, মিষ্টি বলতে ওকে শুধু মাঝে মাঝে, তাও 2-3 মাস, মাসে হয়তো একবার বা 2 মাসে একবার ওরকম একটা করে কাজু বরফি দিই শুধু, আর কোনো মিষ্টি দেওয়া হয় না। আর এসব লাট্টু টাট্টু তো নয়। রথের মেলা নিয়ে একটা আলাদা ইমোশন আছে। দমদমে নাগের বাজারে খুব সুন্দর মেলা বসতো, সেখানে হয়তো দুবারও যেতাম ঘুরতে, একবারও যেতাম, কোনো সময় বন্ধুদের সাথে যেতাম, মা বাবার সাথে যেতাম, কোনো ঠিক নেই। আর রথও হতো, কিন্তু রথটা অতটা দেখতে পারতাম না, কারণ বিশাল ভিড় হতো, কোন সময় বেরোতো তো সামনে যাওয়া যেত না। পুরুলিয়ায় এই হচ্ছে রথটা। আর মেলাটা অত বেশি বসেনি, অল্পই বসেছে, কিন্তু রথটা খুব সুন্দর দেখতে পেলাম। এত সুন্দর রথটা, আর লাইট টাইট দিয়ে সাজানো, দড়িও ধরে টানতে পারলাম। আর কত লোক হয়েছে, ব্যাংক পার্টি ট্যাঙ্ক পার্টি এত পজিশন করে নিয়ে যাচ্ছে। রথটা খুব সুন্দর লাগলো, মেলাটা অত ভালো না লাগলেও।
আমরা রথ দেখে তারপরে একটু জেঠুর বাড়িতে গেছিলাম, ওইখানে আর ভিডিও করা হয়নি, টায়ার্ড হয়ে গেছিলাম রথ দেখে। তারপরে মাছগুলো কিছুগুলো আনা কি মাছ কেনার ছিল, তো মাছের অ্যাকোরিয়ামের দোকানে গেলাম। সেখানে গিয়েও রিজু এত আনন্দ পেলো চারপাশে এত মাছ দেখে। ও মাছ বলতে পারে না জানো তো, মান বলে। তো তিন চারটে পাঁচটা মাছ কিনলাম, মাছ কিনে তারপরে বাড়ি চলে গেছি। আর বাড়ি চলে গিয়ে এত টায়ার্ড হয়ে গেছি, ঘুমিয়ে গেছি, আর কথা বলা হয়নি।